আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সরাসরি নিচতলায় সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল ব্যাঙ্গালোর সিকু গাদোয়াল। অরিজিনাল ব্যাঙ্গালোর সিকু গাদোয়ালগুলো দিব আপনাদেরকে, একেবারে একটা সেরা ধামাকা দিব, সর্বকালের সেরা ধামাকা দিব আপনাদেরকে, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা সিকু গাদোয়াল। দেখেন প্রতিটা কালেকশন একবার আপডেট, এই এমনি দেখাই, হ্যাঁ দেখেন এই যে মাত্র চেকিং করলাম আর আপনাদেরকে দেখাই দিব এক এক করে প্রতিটা সিকু গাদোয়াল। আপনারা যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। দেখেন সেরা কালেকশন, সি গ্রিন কালার, প্রত্যেকটা কালার ডিজাইন নতুনত্ব, অনলি 2000 টাকা। পার্পেল কালার মাত্র 2000 টাকা, সি গ্রিন কালার 2000 টাকা, সি গ্রিনের ভিতরে আরেকটা ডিজাইন অনলি 2000 টাকা। সেরা ধামাকা দিচ্ছি আপনাদেরকে, এগুলা 6-7 হাজার টাকা লাগবে, বাট 6-7 হাজার টাকা লাগবে, আমরা কিন্তু দিচ্ছি সিমায়া শাড়ির পক্ষ থেকে অনলি 2000 টাকা। 2000 টাকা সিকুর একেবারে নিউ কালেকশন দিচ্ছি আপনাদেরকে, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো অনলি 2000 টাকা। দেখেন মাত্র 2000 টাকায় আপডেট কোয়ালিটিগুলো। এটা হলো মেরুন কালার, কলিজা মেরুন কালার, অনলি 2000 টাকা। ইনটেক, একবার ইনটেক শিপমেন্ট আসছে আর আপনাদের ভিডিও দিয়েছি, এবং প্রথম অবস্থায় ঈদের আগে একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে, অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা। এটা দেখেন, এটা আবার স্টোনের কাজও আছে, সরাসরি স্টোনের কাজ আছে, অনলি 2000 টাকা। মেরুন কালার, কলিজা মেরুন কালার, মাত্র 2000 টাকা। দেখেন জেড ব্লু কালার, কালারগুলো কি পার্পেল কালার, প্রত্যেকটা কালার ডিজাইন একবার নতুনত্ব, আপডেট কোয়ালিটিগুলো দেখায় শেষ করে দেবেন, এত কোয়ালিটিগুলো, এত কালার আসছে, এত অল ওভার ডিজাইনগুলো আসছে, অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। এটার প্রাইসটা 2000 টাকা। Sea green colour, sea green colour, exclusive একটা sea green colour, deep paste colour, সবুজ, সবুজ কালার, এটা হলো পার্পেল কালার, অনলি 2000 টাকা। সেরা সেরা কালেকশন। এটা আরেকটা ডিজাইন, এটা প্রাইসটা 2000 টাকা। এটা জেড ব্লুর ভিতরে অল ওভার কাজ করা, অনলি 2000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।